আজ থেকে শেষ হলো আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা। প্রিলির পর দুই মাসের মধ্যে লিখিত পরীক্ষা হয়ে গেল। এখন সবচাইতে বেশি যে প্রশ্নগুলো আপনাদের মনে ঘুরতেছে যে কত মার্ক লাগবে, তো এরকম যে প্রশ্নগুলো শিক্ষার্থীদের মনে সবচেয়ে বেশি ঘুরতেছে, তিনশো তেরো কোটি কত মার্ক লাগবে, তিনশো পঁচিশ কোটির, দেন আজকের অনুষ্ঠিত চারশো বাহান্ন কোটির জেনারেলে কত লাগতে পারে, মাদ্রাসায় কত লাগতে পারে, এবং সর্বশেষ আরও দুইটা প্রশ্ন যে লিখিত ফলাফল কবে প্রকাশিত হতে পারে এবং উনিশতম সার্কুলার আবার কবে আসতে পারে। তো আমার যারা ভিউয়ার্স আছেন তারা মোটামুটি জানেন যে আমি এখন পর্যন্ত কাউকে ভুল তথ্য দেইনি, যা বলেছি সব অথেন্টিক তথ্য এবং নির্দিষ্ট সোর্স অনুযায়ী বলেছি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে যেগুলো বলবো সবগুলোই দেখবেন মিলে গেছে। তো শেষ পর্যন্ত দেখুন, না কেটে আমি পুরো ব্যাখ্যা সহ বুঝিয়ে দেবো যে কোনটাতে কত মার্ক লাগবে এবং কবে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে অথবা আপনাদের রেজাল্টই বা কবে হতে পারে। তো শেষ পর্যন্ত খেয়াল করো। আমরা যদি এবারকার প্রশ্নগুলো একটু দেখি, খেয়াল করি, তো মোটামুটি এবার স্কুল এবং কলেজে তিনটা প্রশ্ন পরীক্ষা হয়েছে। তো প্রথমে এই প্রশ্নটা খেয়াল করুন, এটা ছিল আপনার তিনশো তেরো কোডের প্রশ্ন। তো তিনশো তেরো কোডের প্রশ্নেরটা যদি আপনি অ্যানালাইজ করেন, অ্যানালাইজ করে দেখবেন যে এখানে ষাট মার্ক অলরেডি শুধু কনসেপচুয়াল প্রশ্ন হয়েছে। ষাট মার্ক কীভাবে? চার নম্বরটা খেয়াল করুন, এটা একটা কনসেপ্টের প্রশ্ন দশ মার্ক। পাঁচ নম্বরটা খেয়াল করুন, কনসেপ্টের প্রশ্ন দশ মার্ক, বিশ মার্ক। ছয় নম্বরটা একটা কনসেপ্টের প্রশ্ন তিরিশ মার্ক। সাত নম্বরটা একটা কনসেপ্টের প্রশ্ন চল্লিশ মার্ক। আট নম্বরটা সেম কনসেপ্টের প্রশ্ন নব্বই মার্ক, সরি পঞ্চাশ মার্ক। এবং সর্বশেষ দশ নম্বর প্রশ্নটা, এটা একটা কনসেপ্টের প্রশ্ন দশ মার্ক, অর্থাৎ ষাট মার্ক টোটাল। অর্থাৎ একশো মার্কের মধ্যে সিক্সটি পার্সেন্ট মার্ক শুধুমাত্র আপনার কনসেপ্ট থেকে আসছে। তো যারা পারছে তাদের কিন্তু এই ষাটে ষাট, আর যারা পারেনি ষাটে জিরো। তো মোটামুটি সবারই দেখা গেছে যে যারা পারে তারা তো ষাটে ষাট পাবে, এবং অধিকাংশ শিক্ষার্থী যে দুটো প্রশ্ন ভুল করেছে, এই দশ নম্বরটা ন্যায় বাস্তবায়ন এবং দুইয়ের পরিপূরকে যা দেখা যাচ্ছে যে লাস্টে আপনার বিয়োগ চলে এসেছে, বিয়োগটাকে পরবর্তীতে সাংখ্যিক মানে নিয়ে যায়নি। তো এই জায়গাগুলোতে মূলত আপনাদের মেনলি ভুল হয়েছে। তো এর বাইরে যে থিওরি যে চারটা ছিল, যে কম্পিউটার প্রজন্ম, কম্পিউটার স্মৃতি, এগুলো যে খুব আহামরি কঠিন তাও না। তারপর এএলইউ এর চিত্রসহ, তারপর ডস, তারপর অপারেটিং সিস্টেমের কার্যাবলী, মানে কমন যে বিষয়গুলো ছিল এগুলোই। তো ওভারঅল যে প্রশ্ন কঠিন হয়েছে এটা বলার কোনো চান্স নেই, কিন্তু যারা পড়েনি তাদের জন্য কঠিন। কারণ যারা একটা নির্দিষ্ট কারো গাইডলাইনে ছিল, কারো কাছে পড়ছে, তাদের কাছে এই বিষয়গুলো কঠিন লাগার কোনো প্রশ্নই আসে না, এবং তারা দেখবেন অধিকাংশ অনেক ভালো ভালো মার্ক পাবে, অনেক ভালো মার্ক পাবে। তো এই তিনশো তেরো গ্রেডের ক্ষেত্রে দুইটা জিনিস ঘটবে, চান্স পাওয়া সহজ, স্কুল পাওয়া কঠিন। বিষয়টা বুঝিয়ে বলি। তো এইখানে যদি আপনি প্রশ্ন প্রশ্নটা ওভারভিউ করি, এখানে যারা পঁচাশি বা আশি প্লাস করবে এদের অধিকাংশ দেখবেন কলেজে হয়ে গেছে, অধিকাংশই দেখবেন কলেজে হয়ে গেছে। তো ওর ওনার যখন কলেজে হবে উনি কিন্তু আর এখানে আসবে না। তো এই সিটগুলো কিন্তু অটোমেটিকলি ফাঁকা হয়ে যাবে, নাম্বার কিন্তু অটোমেটিকলি কমে আসবে। তো এই ক্ষেত্রে আমার প্রেডিক্ট যে আপনি যদি সিক্স ফিফটি পার্সেন্ট মার্ক বা ফিফটি টু পার্সেন্ট মার্ক আপনার থাকে, সব কিছু কাটাই ছাটাই করে, তো আপনি শিওর থাকেন যে আপনার এখানে জব হবে নিশ্চিত। কেন এটা বলতেছি? কারণ এখানে হিউজ পরিমাণ সিট, অলমোস্ট স্কুলে প্রায় চার হাজারের মতো সিট ফাঁকা রয়েছে, চার হাজার তো না পঁয়তাল্লিশশো সিট ফাঁকা রয়েছে পঞ্চম গণবিজ্ঞপ্তির পরও, যে এত পরিমাণ একটা হিউজ সিট এখানে ফাঁকা রয়েছে। তো যতজনই বলুক যে এই ষাট লাগবে সত্তর লাগবে, এমন কিছুই ঘটবে না, যে পঞ্চাশ বাহান্ন মার্ক থাকলে আপনাকে কনফার্ম হবে। কিন্তু এখানে আমি শুরুতে একটা কথা বললাম যে চান্স পাওয়া কঠিন, স্কুল পাওয়া কঠিন। এখন এই বিষয়টা আনি, যখন আপনি আপনার প্রথম তিন লিস্টের স্কুল নিতে যাবেন, যে আপনার এক দুই তিন আপনার নিজ এলাকায়, তখন সিনারিওটা আবার ঘুরে যাবে। এই সময় আপনাকে এখন লাগবে বেশি মার্ক। অর্থাৎ আপনি যদি মনে করেন যে আপনার পছন্দের স্কুল লাগবে, সেক্ষেত্রে আপনার সেভেন্টি পার্সেন্ট মার্কও বলা যাচ্ছে না যে হবে কি হবে না, কারণ আপনার যে প্রতিদ্বন্দ্বী সেও তো পরীক্ষা ভালো দিয়েছে, পরীক্ষা ভালো দেওয়ার পরিমাণের লোক অনেক আছে, তারা তো সবাই চাবে যে ওই স্কুলগুলোতে যাবে, ভালো স্কুলে তো সবারই টার্গেট, যারা ভালো মার্ক পাইছে যারা, তাদের সবার টার্গেটই তো ভালো ভালো জায়গায় থাকা, শহর পর্যায়ে থাকা, বিভাগীয় পর্যায়ে থাকা। তো ভালো স্কুল পাইতে গেলে আপনার সেভেন্টি প্লাস থাকতে হবে, সেভেন্টি নিচে থাকলে ভালো স্কুল আশা করেন না। তো আমি ওভারঅল বিষয়টা বলি, তিনশো তেরো কোটে যে পঞ্চাশ বাহান্ন মার্ক থাকলে আপনার নিশ্চিন্তে থাকেন, আপনি একটা স্কুল পাবেন। আর নিজের স্কুল পছন্দ পাইতে গেলে আপনাকে অবশ্যই সেভেন্টি পার্সেন্টের উপরে মার্ক চিন্তা ভাবনা করতে হবে, তা বাদে আপনি পছন্দের স্কুল পাবেন না। এটা একটা বিষয়। তো যারা জানেন না তাদেরকে বলে রাখি যে প্রায় বিশটার মতো চয়েস দেওয়া যায়, বিশটার মধ্যে থেকে আপনাকে একটা বাছাই করে নিতে হবে। এরপর এই গতকালকে আবার আরও একটা কোটার পরীক্ষা হয়েছে, সেটা হচ্ছে আপনার কলেজের যে প্রদর্শক রয়েছে তিনশো পঁচিশ কোড। তো এতদিন পর্যন্ত এটা অভিন্ন প্রশ্ন পরীক্ষা হলেও এবার ভিন্ন ভিন্ন প্রশ্ন পরীক্ষা হয়েছে। সে দেখেন এই তিনশো পঁচিশ কোডকে থেকে ভিন্ন, এবং এই পোস্টটাতে একটা ব্লগ পোস্ট, এটা মনে করেন প্রশ্নের মধ্যে প্রমাণ করে দিয়েছে। কেন বললাম, যেখানে তিনশো তেরো কোডে ষাট মার্ক আপনার ম্যাথমেটিক্যাল বা কনসেপ্ট থেকে আসছে, সেখানে এনাদেরকে দিচ্ছে বিশ মার্ক মতো, ছয় এবং সাত নাম্বারটা। এবারে দেখেন সব থিওরি। তো দেখেন এটা কিন্তু অলরেডি একটা এনাদের পোস্টের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে যে তোমরা ভিন্ন এবং এটা একটা ব্লগ পোস্ট। আপনারা অনেকে যারা জানে না তাদেরকে বলি এটা কিন্তু কোনো প্রমোশন নাই, যা ঢুকবেন দশম নিয়ে ঢুকবেন, দশম নিয়ে বেরোতে হবে। ভবিষ্যতে আজ থেকে বিশ বছর পর কী হবে ওগুলা চিন্তা ভাবনা করে লাভ নেই, বুঝতে পারছেন? তো এইখানে আবার কি জানেন, এখানে আবার নিবন্ধনধারী নাই। নিবন্ধনধারী নাই বলতে আপনার আপনার প্রতিদ্বন্দ্বী যে কেউ থাকবে এটা নাই, যারা পাশ করবে তারাই আবার ঢুকবে। তো এখানে আপনি ধরে রাখেন ফোরটি ফাইভ পার্সেন্ট মার্কস পাইলেই আপনি নিশ্চিত জব পাবেন, একে একশো পার্সেন্ট, যে যত গল্পই করুক। এবং এটাতে বলা হয় এই পোস্টটাতে যে পাশ করলে জব, তো সেই হিসাবে আপনারও পাঁচ পার্সেন্ট ধরেন, কারণ এটা থিওরি প্রশ্ন, ঠিক আছে? ফোর্টি ফাইভ পার্সেন্ট মার্ক পেলে আপনি জব পাবেন এবং ফিফটি পার্সেন্ট পেলে তার কথাই নেই। এবং যদি সিক্সটি পার্সেন্ট পান তাহলে মনে ধরবেন যে আপনি নিজের পছন্দের কলেজ পেয়ে গেছেন। এটার ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট হলেই নিজের পছন্দের কলেজ আপনি পাবেন। এই গেল আপনার তিনশো পঁচিশ কোড, তিনশো তেরো কোড। এবং সর্বশেষ আজকে যেটা অনুষ্ঠিত হলো চারশো বাহান্ন কোড কলেজ প্রভাষক, যেটা অনেকেই ধারণা করেছিল যে অনেক কঠিন প্রশ্ন হবে, অনেক কনসেপ্টের কাজ করতে বলবে, কিন্তু পুরো ধারণার চেঞ্জ, ম্যাক্সিমামে থিওরি বেস প্রশ্ন। এবং সবচেয়ে মজার বিষয় কি জানেন, আমি এই যে ভিডিওটা যখন করতেছি আর আজ থেকে তার পনেরো দিন আগে একটা সাজেশন আপলোড করেছিলাম। এই সাজেশনটা অলমোস্ট চারশো তিরিশ কি সাতাশ আঠাশ এরকম মানুষ কিনেছে, অর্থাৎ চারশো তিরিশ প্লাস মাইনাস এরকম একটা হবে। এত পরিমাণ মানুষ এই আমার সাজেশনটা কিনেছে। সাজেশন থেকে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস সরাসরি কমন এসেছে এবং আমি এটা প্রমাণ সহ আমার ফেসবুকে আপলোড করছি। আইসিটির জন্য অঙ্ক গেলে দেখতে পারবেন যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্ক প্রশ্ন কমন আসছে এবং সাজেশনে পুরো আমি হাইলাইটস করে দিয়েছি, দেখেন কমন। তো যেখানে আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমন আসে, যারা একটু পড়ে গেছে তারা তো অটোমেটিকলি আশি মার্ক লিখে আসছে। তো খুব যে বেশি পরিমাণ প্রশ্ন ছিল তাও না। তো এখন এই প্রশ্নটা আমি বলি যে এইখানে যে পরিমাণ প্রশ্ন আছে তার মধ্যে আপনার এই ছয় নম্বরটা, তারপরে যে নয় নম্বরটা, এই বিষয়গুলো মূলত ফুল মার্ক পাওয়ার মতো, আর বাকিগুলোতে দুই এক করে আপনার কাটবে। তো যেহেতু এটা থিওরি বেস প্রশ্ন হয়েছে, তো এটাতে একটা আইডিয়া করা যেতে পারে, আপনি যদি সিক্সটি পার্সেন্ট মার্ক পান আশা করা যায় যে আপনার এখানে কলেজে হবে। আর সিক্সটি ফাইভ যদি আপনি ধরেন তো কনফার্ম থাকেন যে আপনার নিশ্চিত। সিক্সটি পার্সেন্ট ধরলে আপনার কিছুটা রিস্ক থাকে, সেটাও হওয়ার চান্স আছে, কিন্তু সিক্সটি ফাইভ পার্সেন্ট ধরলে ওভারঅল আপনার শিওর যে এটা হবেই, কোনো মিস নেই। আমি আবার গ্যারান্টি দিয়ে বলতেছি সিক্সটি ফাইভ পেলে কারো বাদ যাবে না। যে যত গল্প করুক যে আমি নব্বই পাবো পঁচানব্বই পাবো, যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার দিকে আপনি তাকান, যে ওখানে পরীক্ষা দিয়ে বের হয় বলে আমার তো চান্স আমি আশি পাবো নব্বই পাবো, লাস্টে দেখা যাচ্ছে সিরিয়ালি এসে নেই। তো বিষয়টা এরকম যে মুখে বলা অনেক সহজ, যখন আপনি খাতা কাটবে স্যার আপনার খাতাটা, তখন সিনারিও চেঞ্জ হয়ে যাবে। তো যে যত কিছুই বলুক আপনি ধরে রাখেন যে সিক্সটি পার্সেন্ট মার্ক হলেও আপনার এটাতে জব হবে, সেটা জেনারেলের ক্ষেত্রে। আবার মাদ্রাসায় যখন আসবেন, আবারও বলে রাখি মাদ্রাসা এবং জেনারেলের খাতা আলাদা করে কাটা হবে, কারণ পিলির মধ্যে উল্লেখ করে দিয়েছে জেনারেলে মাদ্রাসায়, এবং পিলির যে পরীক্ষা হয়েছে সেটাও ভিন্ন ভিন্ন রুম ছিল, মাদ্রাসাগুলো এক রুমে ফেলেছে, জেনারেলগুলো এক রুমে ফেলাইছে, এবং রেজাল্টের মধ্যেও বলে দিয়েছে যে এটা মাদ্রাসা এটা জেনারেলের। তো দুইটার মার্ক কখনোই এক হবে না, কারণ জেনারেলের মধ্যে সিট সংখ্যা কম, মাদ্রাসার মধ্যে সিট সংখ্যা হিউজ, হাজার প্লাস সিট আছে। তো মাদ্রাসার মধ্যে আশা করা যায় যে আপনার ফিফটি পার্সেন্ট মার্ক হলে চান্স হবে এবং গ্যারান্টি এটা আমি দিলাম। আমার রেজাল্টের দিন মিলাই নিন যে ফিফটি পার্সেন্ট মার্ক হলে আপনার মাদ্রাসায় চান্স হবে, এবং জেনারেলে আপনার সিক্সটি থেকে সিক্সটি ফাইভ। তো জেনারেলও একই কথা, ভালো কলেজ পাইতে গেলে ভাই কোনো কথা নাই, মার্ক অনেক লাগবে। এই সিক্সটি পার্সেন্ট মার্ক দিয়ে আপনি স্কুল অ্যান্ড কলেজ যেগুলো রয়েছে সেগুলোতে হতে পারবেন। পিওর কলেজ পাইতে গেলে আপনাকে সেভেন্টির পাশে যেতে হবে, স্কুল অ্যান্ড কলেজে আপনার সিক্সটি পার্সেন্ট মার্কে হবে, আর মাদ্রাসা যেটা বললাম ফিফটি পার্সেন্ট মার্ক। এই হলো আমার ওভারভিউ। আমি আরেকবার বলে দিই, তিনশো তেরো কোডে আপনার সেফ জোন ধরবেন ষাট বাষট্টি, তিনশো পঁচিশ কোডে পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্ক হলেই হবে। আর হচ্ছে আপনার তিনশো চারশো বাহান্ন কোড যেটা রয়েছে সেটাতে আপনার জেনারেলের মধ্যে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ এবং মাদ্রাসার মধ্যে ফিফটি পার্সেন্ট মার্ক। এবার আসি রেজাল্ট বা ফলাফলের দিকে। তো এবার যে ফলাফলটা যদি আমি দেখি, সতেরোতমটাকে অ্যানালাইজ করি আমরা, চলেন। তো সতেরোতম এটা দেখেন NTRCA এর একবার ওয়েবসাইট থেকে নেওয়া বিজ্ঞপ্তি। তো এদের পাঁচই মে দুই হাজার তেইশ সালে স্কুল পর্যায়ের পরীক্ষা এবং ছয়ই মে আপনার দুই হাজার তেইশ সালে কলেজ পর্যায়ের পরীক্ষা হয়। তো স্কুল পর্যায়ে প্রায় পনেরো হাজার জন এবং স্কুল টু এ ছিল পনেরো হাজার জন এবং স্কুল ওয়ানে ছিল আপনার বাষট্টি হাজার সামথিং এবং কলেজ পর্যায়ে প্রায় তিয়াত্তর হাজার একশো তিরানব্বই জন, সর্বমোট এক লক্ষ একান্ন হাজারের একটু বেশি পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল। তো এই পরীক্ষার্থীদের মধ্যে আপনার পাশ করে দেখেন কি পরিমাণ, স্কুল টুয়ে মাত্র দুই হাজার একশো একজন পাশ করে, তারপর স্কুল একে পাশ করে মাত্র উনিশ হাজার পঁচানব্বই জন এবং কলেজ পর্যায়ে পরিমাণটা দেখেন মাত্র পাঁচ হাজার ছেচল্লিশ জন। এই জন্য আমি শুরুতে বললাম যে যত গল্পই করুক যে আমি আশি পাবো নব্বই পাবো, সিনারিও চেঞ্জ হয়ে যাবে। এটা কিন্তু শুধু আপনার আইসিটি না, পুরো ওভারঅল যতগুলো সাবজেক্ট আছে সব সাবজেক্ট মিলে এই হিসাব, মানে যত ক্যান্ডিডেট আছে সবগুলো মিলে। এবং ফলাফলটা প্রকাশিত হয়েছিল তিরিশে আগস্ট। তো কি বললাম, পরীক্ষা হয়েছে পাঁচই মে এবং ছয়ই মে এবং ফলাফল তিরিশে আগস্ট। তো ওভারঅল যদি আমি ক্যালকুলেশন করি যে আপনার মেয়ের পর জুন, জুলাই, আগস্ট, অর্থাৎ সাড়ে তিন মাসের একটা ব্যবধান, কারণ সাড়ে তিন মাস পর আপনার ফলাফলটা প্রকাশ করা হয়েছিল। এবং পাশের রেশিও দেখে আপনারা ধারণা করেন যে আসলে যত গল্পই করা হোক যে আমি সেভেন্টি পাবো আশি পাবো, মূলত বাস্তবতাটা ঘটে না, এত ইতিহাসই নেই NTRCA যতগুলো পরীক্ষা হয়েছে। তো এবার তার ব্যতিক্রম না, অথবা দেখা যাচ্ছে আগের পরীক্ষাগুলোতে অথবা ছিল, এবার সেই অথবাটাও নেই, অথবা তুলে দিয়েছে, বুঝতে পারছেন? তো এবার আমরা যদি ধারণা করি যে এবারকার পরীক্ষাটা হলো কবে, আজকে আপনার তেরোই জুলাই এবং গতকালকে ছিল বারোই জুলাই, বারো ও তেরোই জুলাই যদি কাউন্ট করি এখান থেকে যদি আপনি তিন মাস ধরেন, তো দেখেন আমি আরেকটা কথা বলে রাখি যে আপনাদের যে অথবাটা, এই অথবাটা তোলার কারণটাই ছিল খাতাটা দ্রুত কাটা, কারণ অথবা থাকলে খাতা কাটতে টাইম লাগে, কারণ প্রশ্নের পরিমাণ বেশি হয়, আপনাদের আরও ফাস্ট রেজাল্ট দিতে পারে। তো সেই অনুযায়ী যদি আমি এটা জুলাই মাস থেকেও কাউন্ট করি, তো জুলাই পর আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, অক্টোবরের বিশ তারিখের মধ্যে আপনারা ফলাফল পাবেন, নিশ্চিত থাকেন। খুব বেশি জোর গেলেও তিরিশ তারিখ, এর বাইরে যাবে না, গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। অক্টোবরের বিশ থেকে পঁচিশ, সর্বোচ্চ তিরিশ, এর মাঝে আপনার ফলাফল প্রকাশিত হবে এবং এর পর পরেই আপনার আসবে উনিশতম সার্কুলার। এবার আমি আঠারোতম সার্কুলারটা আপনাকে দেখাই যে আঠারোতম সার্কুলার মূলত আসে দুই নভেম্বর দুই হাজার তেইশ সাল, আবেদন শুরু হয় তিনই নভেম্বর থেকে, আবেদন করা যায় তো তিরিশে নভেম্বর পর্যন্ত। এটা ছিল আপনার আঠারো নম্বর। এবং তারপরে দেখেন প্রিলি পরীক্ষা হয় কবে, মার্চ মাসে, দেন রেজাল্ট দেয় আপনার মে মাসের মধ্যে এবং অগস্ট মাসের মধ্যে আপনার আপনার জুলাই মাসের মধ্যে কিনে দিছে, লিখিতটা নিয়ে নিল। তো ওভারঅল NTRCA চাচ্ছে বিসিএস মডেলে চলে আসছে, অর্থাৎ নির্দিষ্ট একটা সময় সার্কুলার দেবে, এরপর প্রিলি হবে, দেন হচ্ছে আপনার লিখিত হবে, এরপর ভাইবা হবে। তো খেয়াল করে দেখেন আমি এখানে কি বললাম শুরুতে যে বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে আপনার ফলাফল পাবেন। আর NTRCA কিন্তু আগে ঘোষণা দিছে যে ভাইবার সময় মূলত আমরা উনিশতম সার্কুলার দেবো। এখন যারা যা কোর্স করে বড় বড় পেজ, এনারা কিন্তু আপনাদের বলতেছে শীঘ্রই আসবে, শীঘ্রই আসবে, বিষয়টা পুরোটা রং, শীঘ্রই জীবনও আসবে না। আপনার ধরে রাখেন নভেম্বর মাসে আপনাদের ইয়ে আসবে, উনিশতম সার্কুলার আসবে, অর্থাৎ দেখা যাচ্ছে অক্টোবরের তিরিশ বা নভেম্বর এক দুই তারিখে আসবে। অর্থাৎ এই প্যাটার্নটাই ফলো করাবে। এখানে যে প্যাটার্নটা আপনি দেখতেছেন আঠারোতমর, এই প্যাটার্নে বাকি উনিশ বিশ একুশ বাইশ যা আছে তাই। এখন প্রশ্ন হতে পারে যে আসলে প্রশ্ন প্যাটার্ন বা ইয়া চেঞ্জ হবে কিনা, এটা এখনো বলা যাচ্ছে না। আপাত দৃষ্টিতে যা বর্তমান পরিবেশ NTRCA এর, সেখানে মনে হচ্ছে না প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হবে বা ইয়া চেঞ্জ হবে, হলো বিশ বা একুশতমতে যা চেঞ্জ হতে পারে। তো ওভারঅল দেখা যাচ্ছে যে আপনার নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে উনিশতম সার্কুলার চলে আসবে এবং আগের বারের মধ্যে প্যাটার্ন ফলো করা হবে। একইভাবে আপনার দুই হাজার পঁচিশ সালে মার্চ মাসে গিয়ে প্রিলি হবে, দেন আবার দুই মাস পর রেজাল্ট, দুই মাস পর আবার হচ্ছে আপনার লিখিত। এই প্যাটার্ন অনুযায়ী NTRCA চলবে এবং এক বছরের মধ্যে পুরো একটা নিয়োগ এর সম্পূর্ণ পরীক্ষাটা শেষ করবে এবং দেড় বছরের মধ্যে ওনারা সুপারিশ প্রাপ্ত হয়ে বেতনের ব্যবস্থা করবে। এটা আপনাদের জন্য মঙ্গলজনক, খুব দ্রুত কাজ হবে এবং এই কারণে অথবা তুলে দিয়ে পুরো সিস্টেমটাকে চেঞ্জ করে আনা হচ্ছে। তো যারা বলবো সবার, যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখলেন সবার জন্য শুভকামনা থাকলো, টেনশন করার কিছু দরকার কারণ নাই। আপনারা নেক্সট যে পরীক্ষা আছে ওটার জন্য প্রিপারেশন ভালোভাবে, সবার জন্য শুভকামনা, ভালো থাকেন। এবং যারা দেখতেছেন যদি চ্যানেলটা